আমরা অনেক সময় প্রশ্ন পাই যে ভালো ক্যালসিয়াম দেখান, ভালো কোম্পানির ক্যালসিয়াম দেখান। এখন দুর্ভাগ্যজনক হলে সত্য, আপনি যখন ডাক্তারের কাছে যান তখন ডাক্তার কিন্তু দেখা যায় যে কোম্পানি থেকে ভালো টাকা পয়সা পায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে, সবার এক না, ব্যক্তি বিশেষে পার্থক্য রয়েছে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে মানহীন যে কম কোটাগুলো সেগুলো কিন্তু ডাক্তার দিয়ে থাকেন। তবে এখন পর্যন্ত বাজারে কিন্তু খুব চলমান একটা ওষুধ যার নাম হচ্ছে কেলবো। কেলবোতে কি রয়েছে? মূলত হচ্ছে ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম। সেক্ষেত্রে ক্যালসিয়াম শোষণে কিন্তু আপনার ভিটামিন ডি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা যদি আপনি খান এর পার্শ্ববর্তী সাথে সাথে কিন্তু আপনার ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা লাগতে পারে। তো এমনিতে এই ক্যালসিয়ামটা অত্যন্ত জনপ্রিয়, কারণ কেলবো নাম শুনলেই আমরা এটার ভিতরে একটা ট্রাস্টেড গন্ধ পাই, কারণ স্কোয়ারের ওষুধ। সেক্ষেত্রে এ ধরনের ওষুধগুলো খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে, মূলত ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে এই ওষুধগুলো ব্যবহৃত হয়ে থাকে। আর এটার যে দাম সেটা হচ্ছে এক পাতা ওষুধ পঞ্চাশ টাকা। আর অবশ্যই একটা বিষয় বলবো যে ক্যালসিয়াম খাওয়ার সময় লক্ষ্য রাখবেন যে ক্যালসিয়াম কিন্তু আপনার দুপুরে গ্রহণ করতে হয় এবং এমন সময় গ্রহণ করতে হবে যেন আপনি খেয়ে শুয়ে পড়লেন এরকম না, খাওয়ার পরে একটু মুভমেন্ট থাকে, হাঁটা চলা থাকে, এই ধরনের সিচুয়েশনে ক্যালসিয়ামগুলো গ্রহণ করতে হয়। ধন্যবাদ সবাইকে।